আপনার তো মাথায় ভালো লেগে আছে।
মাথা পাল্লে লাগবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি রানীশংকৈল উপজেলায় এসেছি। এখানে এক অসহায় চাচাকে দেখতে পাচ্ছি। চাচা খুব খারাপ অবস্থায় আছে, বসে আছে। এখানে বসে থাকার পর চাচা, আপনার নামটা কি?
এটা
আপনার সমস্যাটা কি হয়েছিল, কখন থেকে এরকম?
পায়ে শক্তি নেই,
শক্তি নাই পায়ে? কতদিন থেকে?
মায়ের দিন
অনেকদিন থেকে। এই গাড়িটা কে চালাচ্ছে? এভাবে বসে আছেন, কে মানে কেউ ঠেলে নিয়ে গেলে যাবেন, হলে নাই?
হুম
মানে ঠিক। আজকে সারাদিনে কত টাকা উঠাইছেন?
ওটাই ওখানে
খাবারটা কে দিছে? ওটাই খাবারটা
খাবারটা ওই দিয়ে
দিতে দিছে। হ্যাঁ,
ওই যে হরুলে।
এখন কি আপনি এই দুপুরে খাবার খাইছেন?
হুম
খাননি? আজকে দুপুরে কি খেতে ইচ্ছা করছে আপনার?
কি যে করছে,
যা ইচ্ছে তাই। আপনার তো মাথায় ভালো লেগে আছে।
মাথা পাল্লে লাগবে।
আচ্ছা, পরিষ্কার ছাড়া থাকা যাবে না তো। আমি যদি আপনাকে কিছু টাকা দিই আপনার উপকার হবে না? হবে। কত টাকা নিলে আজকে দুপুরে খাবারটা হবে আপনার? একশো না দুইশো?
দুশো দিলে ভাই বেশি করা হয়।
দুশো টাকা দিলে ভালো হয় বেশি। এখানে কত টাকা আছে?
একশো।
আর এটা কত? কালকে দুপুরে কি খাইছিলেন?
তবে দিব ভাই ভাত।
ভাত খাইছিলেন? আমি যে এই দুশো টাকা দিলাম, আপনি এই দুশো টাকা পুরো আজকে দুপুরে খাবার খেয়ে নেবেন। হ্যাঁ, ঠিক আছে। প্রিয় দর্শক, দেখতে পেলেন চাচার করুণ অবস্থা। আসলে চাচা অনেকদিন যাবত এভাবে চলাফেরা করছে, কেউ ঠেলে নিয়ে না গেলে সে যাওয়ার কোনো উপায় নাই। তো প্রিয় দর্শক, আমাদের এই ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন এবং আমাকে প্রতিনিয়ত ভালো কাজে সহযোগিতা করবেন, আমি যাতে আপনাদের নতুন নতুন ভিডিও উপহার করতে পারি এবং গরিব দুঃখী অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি। আপনাদের ভালোবাসায় আমার ভালো কাজ করার উৎসাহ। তো প্রিয় দর্শক, ভিডিওটি এতক্ষণ এতদূর পর্যন্তই। দেখা হবে পরে নতুন কোনো ভিডিওতে। তাহলে ভালো থাকেন।
হ্যাঁ।
আচ্ছা, যেটা বললাম এটা করবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।